আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আমি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে মূলত আমি বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ট্রেনে উঠেছি, ট্রেন জার্নি আজ সারাদিন। বেনাপোলে যেতে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে খুলনা থেকে। তো আগে খুলনা থেকেই যেতাম, এখন আমাদের মোংলা থেকে ট্রেন চলা শুরু করেছে। তাই আর আমাদের বাড়ি যেহেতু রামপাল, সেহেতু আমরা চুলকাঠি থেকে ট্রেনে উঠেছি। চুলকাঠি থেকে যেতে প্রায় সময় লাগে চার থেকে সাড়ে চার ঘন্টা। তো লং জার্নি শেষ করে আমরা চলে আসলাম অবশেষে বেনাপোল। এটা হচ্ছে বর্ডার, বর্ডারের মানে ইন্ডিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য যারা বর্ডারে আসে তারা এই ট্রেনেই আসে। যদি ট্রেনে করে আসে তো এই ট্রেনেই আসে। এসে এখানে বেনাপোল বাজারে নামে, নামার পরে এখান থেকে সোজা চলে যায় বর্ডারে। তো আমরাও যাব বর্ডারে, ইন্ডিয়ায় যাব না কিন্তু বর্ডারে যাব, তার জন্য আমরা ওইখানে এসে নামলাম। এটা হচ্ছে বেনাপোল রেল স্টেশন। সব কম্বল নিয়ে নিয়ে লোকজন দাঁড়ায় আছে। তো এগুলো হচ্ছে খুলনাতে যাবে এই কম্বলগুলো। সব সময় প্রায় সব সময় কম্বল নিয়ে যায় এখান থেকে লোকজন। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের রুমে। এই যে দেখুন, এই হচ্ছে আমরা বর্ডারে চলে এসেছি। ওখান থেকে ট্রেন স্টেশন থেকে অটোতে দশ টাকা করে ভাড়া নেয় বর্ডারে, বেশি দূর না। তো আমরা চলে এসেছি অবশেষে। এখন আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার আমরা গদখালির উদ্দেশ্যে রওনা হব। গদখালি, মূলত গদখালি পানিসারাতে যাব আমরা। ওখানে প্রচুর পরিমাণে ফুল চাষ হয়, তো আমরা মূলত ওখানে ফুল দেখার জন্য যাব আর কি। তো আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রওনা দিলাম। এখন আমরা গদখালির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ওরা দুজন হাঁটতেছে আর আমি পিছন থেকে ভিডিও করতে করতে হাঁটতেছি। বেনাপোলের আসার সময় বা যাওয়ার সময় এমন অবস্থা হয়, মানে চুলের ভেতর আঙুল দেয়া যায় না, হাত দেয়া যায় না, এমন অবস্থা হয়ে যায়। এত ধুলো এদিকে তা বলে বোঝানোর মতো না। আমি এসেছি, আমার মাথার অবস্থা খুবই খারাপ, প্রত্যেকেরই এরকম অবস্থা হয়ে গেছে। তো কি আর করার, আসতে হবে, তাই আসলাম। এখন আমরা গদখালির উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে গদখালি যাওয়ার রাস্তা। গদখালিতে যাওয়ার পথে আশেপাশে প্রায় জায়গায় ফুল গাছ আছে মোটামুটি। দেখেন প্রচুর গোলাপ ফুলের চাষ করেছে এখানে। এখানে এটাকে কি বলে, ধুনচে বলে। এখানে পাশে ভুট্টাও আছে। দেখেন ফুল, প্রচুর ফুল ফুটে আছে। অনেক দূরের ভিডিও তো ক্যামেরায় নেওয়া যাচ্ছে না। তো ওই দেখেন ওই সাইডে ওই যে গোলাপ ফুল গাছ আছে। এখানে মাটি রেডি করা হচ্ছে আবার ফুল চাষের জন্য। যেহেতু বর্ষার সিজন শেষ হয়ে এসেছে, তো কেউ কোনো কোনো জায়গায় ধান আছে, ধান চাষ করেছে। বৃষ্টির সময় সব ফুল গাছ আবার থাকে না, হয়ও না, এই জন্য আর কি ধান চাষ করা হয়েছে। এখানে ধান কাটা হয়ে গেছে, ফুল চাষের জন্য আবার মাটি তৈরি করা হচ্ছে। দেখুন ফুল গাছ, প্রচুর ফুল গাছ আছে। এই যে আবার ভুট্টা চাষ করেছে এখানে। দেখেন ওইদিকে ওই যে প্রচুর ফুল গাছ। আর এখন বিকাল হয়ে গেছে তো কেমন যেন ঝাপসা ঝাপসা লাগতেছে। আর সূর্যের উল্টো দিক দিয়ে ক্যামেরা ধরা হয়েছে, যার কারণে খুব বেশি ক্লিয়ার আসতেছে না। আর হচ্ছে দেখেন এই যে ফুল চাষ করা হয়েছে এখানেও। আমরা যাচ্ছি হচ্ছে ভ্যানে। ভ্যানে যাওয়ার একটাই কারণ যে পরিবেশটা উপভোগ করা। অন্য কোনো গাড়িতে গেলে এই পরিবেশটা উপভোগ করা যায় না। মানে যাওয়ার সময় বেশি ভালো লাগে, যাওয়ার সময় আসার সময়। তো আমরা ভ্যানে করে যাচ্ছি। ভ্যানে উঠে সবাই খোলা হাওয়ায় রিল্যাক্সে সবাই যাচ্ছি।
এই যে সাইডে কামিনী ফুল গাছ চাষ করা হয়েছে। তো কামিনী ফুলটা দেখেই মানে কেমন যেন লাগে। কামিনী ফুল গাছের নিচে হচ্ছে সাপ আসে, ওই ফুলে প্রচুর সুগন্ধ, যার কারণে আমি যতটুকু জানি গাছের নিচে সাপ আসে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে এই কামিনী ফুল গাছে সাপ আসে, এইটা হয় সেই কামিনী ফুল গাছ। আমি বললাম হ্যাঁ। তো ও প্রচুর সাপের ভয় পায়, এই জন্য ওই ফুলটা আমার বাসায় রাখতে দেয় না। তারপরেও জোর করে আমি একটা ফুল গাছ কিনে আনছি, অবশ্য কামিনী ফুল গাছ খুব ছোট চারা, অত ফুল আসতে অনেক দেরি হবে। ও যখনই শুনছে যে আমি কামিনী ফুল গাছ কিনছি তখনই মানে খুব রিয়্যাক্ট করছে যে কামিনী ফুল গাছ বাসায় রাখা যাবে না, কামিনী ফুল গাছটা স্কিপ করো। কিন্তু আমার তো ভালোই লাগে, যার কারণে আমি রেখেছি। দেখেন প্রচুর ফুল, প্রচুর ফুল, দুই সাইডেই, রাস্তার দুই সাইডেই প্রচুর ফুল চাষ হয়েছে। এই যাওয়ার সময় বা আসার সময় যে লুকটা, এই লুকটা এত বেশি সুন্দর ছিল আর তা বলার মতো না। অবশেষে আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এই যে দেখেন দুই সাইডে ফুলের দোকানও আছে। আমাদের খুলনাতে বেশিরভাগ ফুলই এখান থেকে যায়, এই গদখালি পানিসারা থেকে, এখান থেকেই বেশিরভাগ ফুল যায়। এখানে টুরিস্টরা আসে, সেই দোকান থেকে ফুল নেয়, ফুল নেয়, তারপরে হচ্ছে মালা নেয়, এখান থেকেই কেনাকাটা করে। তো আমরা যাওয়ার সময় আর কিছু কিনলাম না, আগে ঘুরে আসি, না হলে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলে আর মেঘ, মেঘ আছে, প্রচুর মেঘ আছে। আমরা এখানে আসতে না আসতেই বৃষ্টি নামলো। ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে মানে আসলাম, এত কষ্ট করে আসলাম, আসার পরে খুব ভালোভাবে ঘুরতে পারলাম না। যাই হোক আলহামদুলিল্লাহ, যতটুকু পেরেছি, যতটুকু ঘোরা হয়েছে তার জন্য আলহামদুলিল্লাহ। তো ওখান থেকে টিকিট নিচ্ছে ওরা, আমি ভেতরে ঢুকে যাচ্ছি, আমাকে বলতেছে যে তুমি যাও ভিতরে ঢুকে যাও, আমি টিকিট নিয়ে আসতেছি। তো ওরা টিকিট নিয়ে আসুক, আমি ভিতরে চলে এসেছি, ওরাও চলে এসছে ভিতরে।
দেখেন এখনও মানে ভালোভাবে ফুল চাষ হয়নি, শীত আসলে বেশি ভালো ফুল চাষ হয়। আর বেশিরভাগ এখানে বসন্তকালে বেশি ফুল পাওয়া যায়, বেশি মানে সব কিছুর জন্য ট্যুরিস্টদের জন্য খুব ভালোভাবে সাজানো হয়, গোছানো হয়। এখন যেহেতু বৃষ্টির সিজন তাই তেমন একটা বেশি ইয়ে নাই। তো আমাদের ঘোরাফেরা দেখা শেষ। তো এগুলো অন্য একদিন অন্য একটা ভিডিওতে দেখাবো। আমরা এখন রুমের উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় আমরা ফুল কিনলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে ফুল কিনে, প্রচুর ফুল কিনলাম, কিনে তারপরে আমরা রওনা হয়ে গেলাম আবার। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।